কুদৃষ্টি থেকে বেঁচে থাকার জন্য কে না চায়? আপনি, আমি, আপনার আমার মতো আরও যারা অন্য অন্য ভাই বোন রয়েছে, সবাই চায় কুদৃষ্টি থেকে বেঁচে থাকার জন্য। কিন্তু কিভাবে বেঁচে থাকবে, সঠিক কোনো তথ্য বা সঠিক কোনো উপায় উপকরণ তাদের জানা না থাকার কারণে তারা কিন্তু কুদৃষ্টি থেকে বেঁচে থাকতে পারছে না। তারা অনেক চাইছে কিন্তু পারছে না। আসলে চাওয়াটাই যে মূল বিষয় তা নয়, চাওয়ার সাথে সাথে আমাদের চেষ্টাও করতে হবে। যদি আপনি আমি চেষ্টা করতে থাকি, তাহলে এই চেষ্টাই আমাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে। চেষ্টার মাধ্যমেই মানুষ জিরো থেকে হিরো হয়ে যায়, আর চেষ্টা না করার ফলে মানুষ কিন্তু হিরো থেকেও জিরোতে নেমে যায়। এই জন্য আপনার আমার চেষ্টা করতে হবে, চাওয়াও থাকতে হবে, চেষ্টাও থাকতে হবে। চেষ্টার মাধ্যমেই আপনি আমি আজ জিরো থেকে পরবর্তীতে হিরো হওয়ার চান্স রয়েছে। তো বেশি আলোচনা লম্বা না করে সংক্ষেপে আপনাদের মাঝে কুদৃষ্টি থেকে বেঁচে থাকার কিছু উপায় শেয়ার করব। নাম্বার 1 হচ্ছে, কুদৃষ্টি থেকে বাঁচতে হলে পথে ঘাটে চলার সময় দৃষ্টিকে নিচু রাখার অভ্যাস গড়ে তুলতে হবে। এটি দৃষ্টিকে হেফাজত করার কুরআনি পথ। নাম্বার 2, কুদৃষ্টি থেকে বেঁচে থাকার একটি উত্তম পন্থা হচ্ছে যত দ্রুত সম্ভব বিয়ে করে নেওয়া। পরনারীর কাছে যা আছে নিজ স্ত্রীর কাছেও তাই রয়েছে, তাই নিজ স্ত্রীর দিকে ভালোবাসার নজরে দেখবে, এর উপর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, তাহলে কুদৃষ্টি থেকে বেঁচে থাকা সহজ হয়ে যাবে। নাম্বার 3, সর্বদা জিকিরের হালতে থাকার দ্বারা শয়তানের কুমন্ত্রণা থেকে রেহাই পাওয়া যায়। এর ফলে দৃষ্টিকে সংযত রাখা সম্ভব হয়। নাম্বার 4, মনের মধ্যে সর্বদা এই খেয়াল রাখবে যে আমার সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখছেন। এর ফলে দৃষ্টি নিজ থেকেই নত হয়ে যাবে। কোনো নারীর সাথে থাকা তার অভিভাবক, তার বাবা, ভাই কিংবা স্বামী যেমন আমাদের দিকে তাকিয়ে থাকলে সেই নারীর দিকে কুদৃষ্টিতে দেখতে পারি না, তেমনি আমরা যখন এ কথা স্মরণ রাখব যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, তখন পরনারী থেকে নিজের দৃষ্টিকে সংযত রাখতে পারব। সেই সাথে নিজের চোখকে আল্লাহর দেয়া আমানত মনে করবে এবং এর অপব্যবহার থেকে বেঁচে থাকবে। নাম্বার 5, এ কথা মনে করবে যে আমি যেমন আমার মা, বোন, স্ত্রীর দিকে অন্য কারোর কুদৃষ্টি দেওয়াকে পছন্দ করি না, তেমনি অন্যরাও এটা পছন্দ করে না যে আমি তাদের মা, বোন, স্ত্রী বা অন্য কোনো নিকটাত্মীয়র দিকে কুদৃষ্টি নিক্ষেপ করি।
নাম্বার 6, প্রতিবার কুদৃষ্টির জন্য নিজের উপর কোনো শাস্তি নির্ধারণ করে নিবে। কোনো আর্থিক বা শারীরিক দণ্ড বা নির্দিষ্ট পরিমাণ কোনো নফল আমল নির্ধারণ করার দ্বারা নফস নিজের নিয়ন্ত্রণে চলে আসবে। কোনো সুশ্রী নারীর দিকে দৃষ্টি পড়লে তার নানাবিধ ত্রুটি নিয়ে ভাববে ও জান্নাতি হুর লাভের আশা করবে। নাম্বার 7, কুদৃষ্টি হতে পারে এমন সকল স্থান ও মাধ্যম থেকে বেঁচে থাকবে। নিজ স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকবে, তাকে মন ভরে দেখে নিবে যাতে অন্যদের দেখার প্রয়োজন না পড়ে। পরনারীদের থেকে নিজেকে নির্লোভ করে নেবে। এমন ভাববে যে পরনারীর কাছে আমার কোনো প্রয়োজন নেই, আমি তার প্রতি লালায়িত নই, সুতরাং তার দিকে আমি কেন তাকাবো। নাম্বার 8, সর্বোপরি নিজ প্রবৃত্তির সাথে সর্বদা বিতর্ক করতে থাকবে। আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ থেকে বঞ্চিত হবার ভয় করবে। নিজ চেষ্টা অব্যাহত রাখলে ইনশাআল্লাহ এর মাধ্যমে কুদৃষ্টি থেকে বেঁচে থাকা সম্ভব হবে। বান্দা চেষ্টা করলে আল্লাহ তাআলাই তা পূর্ণতায় পৌঁছে দেবেন। যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনা ও ব্যভিচার থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা নারীদের জন্য পর্দার বিধান অবতীর্ণ করেছেন। ইসলামী শরীয়তে নামাজ রোজার মতো পর্দার বিধানকেও ফরজ করা হয়েছে। পর্দার মাধ্যমে নারীকে পরপুরুষ থেকে সম্পূর্ণ নিরাপদ করে দেওয়া হয়েছে। শরঈ পর্দার তিনটি স্তর রয়েছে, যথা নাম্বার 1, নারীদের জন্য পর্দার সর্বোৎকৃষ্ট পদ্ধতি হচ্ছে ঘরের চার দেওয়ারিতে অবস্থান করা, নিজ ঘরেই যাবতীয় কাজকর্ম সম্পন্ন করা, একান্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়া, পরপুরুষের সামনেই না আসা। আল্লাহ তাআলা এরশাদ করেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা নিজ গৃহে অবস্থান করো এবং জাহিলি যুগের মতো অর্থাৎ পরপুরুষকে সাজসজ্জা প্রদর্শন করে বেরিও না। নাম্বার 2, একান্ত অপারগ হয়ে যদি ঘরের বাইরে বের হতেই হয় তাহলে গায়ে বোরকা বা বড় চাদর দ্বারা ভালোভাবে নিজেকে ঢেকে নেবে, সম্পূর্ণ পর্দা অবলম্বন করে বাইরে বের হবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না।
তারা যেন তাদের চাদরের অংশ নিজেদের উপর টেনে নেয়। নাম্বার 3, পর্দার সর্বশেষ স্তর হচ্ছে নারী একান্ত অপারগতাবশত ঘর থেকে বের হয় এবং চাদর বা বোরকা এমনভাবে পরে যে তার হাত পায়ের তালু ও চেহারা খোলা থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। তারা যেন যা সাধারণত প্রকাশমান তাছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে। তবে এটিও তখন জায়েজ হবে যখন ফিতনা ছড়াবার আশঙ্কা না থাকে। যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে এ ব্যাপারে ফুকাহে কেরামগণ সকলেই একমত যে তখন এ অঙ্গ খোলা রাখা জায়েজ হবে না। বর্তমানে কেউ কেউ এ কথা দাবি করে যে চেহারা পর্দার অন্তর্ভুক্ত নয়, অথচ রূপ ও সৌন্দর্যের কেন্দ্রই হচ্ছে চেহারা। সুতরাং শুধু চিকিৎসা ও আদালতে শরঈ সাক্ষ্য প্রদান ছাড়া কোনো অবস্থাতেই চেহারা উন্মুক্ত রাখা জায়েজ হবে না। সেই সাথে এ কথাও মনে রাখতে হবে যে নারীর জন্য খোলা জায়েজ মানেই পুরুষের জন্য তাকে দেখা বৈধ হয়ে যাবে না, বরং পুরুষের জন্য স্বীয় দৃষ্টি অবনত রাখার নির্দেশ তখনও বলবৎ থাকবে। বর্তমান সমাজে পর্দার বিধানকে উপেক্ষা করার ভয়াবহ পরিণতি পরিলক্ষিত হচ্ছে। তাই সমাজকে অশ্লীলতা মুক্ত রাখতে হলে এখনই পর্দা পালনের প্রতি যত্নবান হতে হবে। প্রবৃত্তি ও শয়তান মানুষের চিরশত্রু। এদের প্রশ্রয় দিলে এরা ধীরে ধীরে ভালো ও পুণ্যবান ব্যক্তিকেও গুনাহে লিপ্ত করে দেয়। তাই প্রবৃত্তি ও শয়তানকে কোনো ধরনের সুযোগই দেওয়া যাবে না। আর নারী পুরুষের অবাধ মেলামেশার দ্বারা প্রবৃত্তি ও শয়তান সুযোগ পেয়ে যায়। এটি স্বাভাবিক যে যেখানে গুনাহের সুযোগ থাকবে সেখানে একদিন না একদিন গুনাহ হয়েই যাবে। তাই সতর্কতার দাবি হচ্ছে যে পথে চলতে মানা সে পথের ধারে কাছেও না যাওয়া, কেননা সতর্কতা অবলম্বন করা লজ্জিত হওয়া থেকে উত্তম। তাই নারী পুরুষের অবাধ মেলামেশাকে বন্ধ করতে হবে। শরীয়তে এর উপর অনেক বেশি গুরুত্বারোপ করা হয়েছে। নারী হচ্ছে এমন যে নারী সৎ হলে তা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিসে পরিণত হয়, আর যদি নারী নষ্ট হয়ে যায় তাহলে নির্লজ্জতা ও অশ্লীলতায় সে হাজারো পুরুষকে ছাড়িয়ে যায়। পবিত্র কোরআন মাজিদে নারীদের ধোঁকা ও মন্ত্রণাকে বড় শক্তিশালী বলা হয়েছে। নারী যদি ইচ্ছা করে তাহলে সে পুরুষকে ঘোলা জলে হাবুডুবু খাওয়াতে পারে। পক্ষান্তরে পুরুষের প্রবৃত্তিতে নারীর প্রতি আকর্ষণ ঢেলে দেওয়া হয়েছে। পুরুষের মন নারী থেকে কখনো বৃদ্ধ হয় না, তাই পরস্পরকে পরস্পর থেকে পৃথক রাখা জরুরি।
বর্তমানে সর্বত্র নারী পুরুষের অবাধ মেলামেশার ফলে সংসার, সমাজ ও শত শত জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। চারদিকে অশ্লীলতার সয়লাব দেখা যাচ্ছে। অবাধ মেলামেশা জন্ম দিচ্ছে অবাধ যৌনাচার। সমাজ, পরিবার ও ব্যক্তি থেকে লজ্জা শরম বিলীন হয়ে যাচ্ছে। তাই আধুনিকতার নামে ধেয়ে আসা নির্লজ্জতা ও বেহায়াপনার এই ঢলকে রুখতে হলে নারী পুরুষের অবাধ মেলামেশাকে বর্জন করতে হবে। আজকের ভিডিওতে যেই বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করা হলো, আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। নারী পুরুষের অবাধ মেলামেশা যেন সমাজ থেকে বন্ধ হয়ে যায়, এজন্য আমাদের যা যা করণীয় সেগুলো যেন আমরা করতে পারি। এর পাশাপাশি পর্দার বিধান আমাদের উপর ফরজ করা হয়েছে, অর্থাৎ নারীদের উপর ফরজ করা হয়েছে। সকল মা বোন যেন এই পর্দার বিধান, এই ফরজ বিধানটাকে যথাযথভাবে পালন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই বিষয়বস্তুগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।